প্রচণ্ড গরমের মধ্যে শহরে জলস্তর নেমে যাওয়ায় ধনী থেকে গরিব সকলেই জলকষ্টে ভুগতে থাকে। কিন্তু বড়লোকেরা জলের কষ্ট সম্বন্ধে অবগত থাকে না। যেহেতু তাদের কাছে টাকা থাকে, তাই তারা টাকা দিয়েই জল কিনে ব্যবহার করতে পারে। কিন্তু গরিব মানুষেরা জলের কষ্ট বোঝে, তাই তারা খুবই বুঝে শুনে জল ব্যবহার করে থাকে। কিন্তু ধনী লোকেরা যতই টাকা দিয়ে জল কিনুক না কেন, বেশি দিন টাকা খরচ করে জল কিনতে তাদের অর্থের পরিমাণ কমতে শুরু করে। একদিন, কি গো, জলের পরিমাণ কমে যাচ্ছে, তাড়াতাড়ি দোকান থেকে গিয়ে দুই বোতল জল কিনে নিয়ে এসো, না হলে কিন্তু সারাদিন জল খেতে পাবে না। আর তুমি এরকম কিপ্টের মতো জল কিনে নিয়ে আসছো কেন?
এই তো সকালবেলা পাঁচ বোতল জল কিনে দিলাম, আবার তোমাকে দুই বোতল জল কিনে দেবো কিসের জন্য? ওই পাঁচ বোতল জল কি করলে শুনি? এত গরম পড়েছে, তার উপর এরকমভাবে জলের অপচয় করো না, কেননা জলের অপচয় করতে করতে এমন দিন এসেছে জল কিনে ব্যবহার করতে হচ্ছে, বুঝেছো?
আমি একদম জলের অপচয় করি না। তোমার মেয়ে আজকে মাথায় শ্যাম্পু করেছে, তাই ও পাঁচ বোতল জল খরচা করে ফেলেছে। এবার আমার আর কিছু করার নেই, তোমাকে জল কিনে নিয়ে আসতেই হবে। টাকা দিয়ে কষ্ট করে কিনে নিয়ে আসা জল দিয়ে মেয়ে মাথায় শ্যাম্পু করেছে শুনে শ্যামলবাবু ভীষণ পরিমাণে রেগে যায়, আর সে রাগে গজগজ করতে করতে আবার দুই বোতল জল কিনতে চলে যায়। তখন সে দেখে যে রাস্তার ধারে গরিব মানুষেরা টাইম কলে জল নেওয়ার জন্য লাইন করে দাঁড়িয়ে আছে। এই দেখে শ্যামলবাবুর ভীষণ পরিমাণে খারাপ লাগে।
এখানে এরকম লড়াই করে যদি মেয়ে আর মাকে জল নিতে হতো তাহলে জলের মর্মটা বুঝতে পারতো। আমার মেয়ে নাকি পাঁচ বোতল খাবার জল দিয়ে মাথায় শ্যাম্পু করেছে, আর এই গরিব মানুষের এক বোতল খাবার জল ভরতে পারছে কিনা সন্দেহ।
এই বলে শ্যামলবাবু দোকান থেকে জল কিনতে চলে যায়। ঠিক সেই সময় দোকানদার শ্যামলবাবুকে জল দিতে চায় না, আর শ্যামলবাবুকে জল না দেওয়ায় সে দোকানদারের সঙ্গে ঝামেলা করতে শুরু করে।
আমি আপনাদেরকে জলের বোতল পিছু দ্বিগুণ টাকা দিচ্ছি, তবু আপনি আমায় জল বিক্রি করতে চাইছেন না কেন? আপনি জল বিক্রি না করলে আমার পরিবার জল পিপাসায় মরে যাবে তো। আপনি সকালবেলাই তো জল কিনে নিয়ে গেলেন, আবার জল কিনতে এসেছেন, তাই আপনাকে জল দেবো না। কেননা আপনি যদি সব জল কিনে নেন তাহলে বাকি লোকেরা কি পান করবে? সুতরাং বেকার জল নিয়ে লড়াই করবেন না।
এই বলে দোকানদার কিছুতেই শ্যামলবাবুকে জল দিতে চায় না। ফলে শ্যামলবাবু জল না পেয়ে মুখ শুকিয়ে সেখান থেকে চলে যায়। বাড়িতে জল না নিয়ে আসার জন্য মালিনী দেবী এবং তার মেয়ে দুজনেই শ্যামলবাবুর সঙ্গে ঝগড়া করতে শুরু করে। উফ মা, কি গরম! তুমি যে বললে বাপি জল কিনে নিয়ে আসবে, কোথায় জল? এবার আমি কি খাবো? কারণ কাল থেকে দুই সপ্তাহ হয়ে গেল জলই পড়ছে না। তুই এই কথা বলছিস? আমিও তো ভাবছি জল কোথা থেকে পাবো। সত্যি শ্যামল, তোমার এত টাকা থাকতেও তুমি জল নিয়ে আসতে পারলে না, তাহলে আর টাকা থাকার কি মানে হয়?
তুমি মনে হয় ভুলে যাচ্ছ যে জলের অপর নাম জীবন, আর জীবনকে কেনা যায় না, জীবন বাঁচাতে লড়াই করতে হয়। তাই তোমাদের যদি জল পিপাসা পায় তাহলে তোমরা লড়াই করে পাড়ার টাইম কল থেকে জল নিয়ে এসো।
শ্যামলবাবুর এমন কথা শুনে তার বউ এবং মেয়ে দুজনেই খুবই রেগে যায়, কারণ তারা এত সম্ভ্রান্ত পরিবারের মেয়ে হয়ে গরিবদের টাইম কল থেকে জল নিয়ে আসবে এটা কিছুতেই তারা মেনে নিতে পারে না। ইস, ওই গরিবদের টাইম কল থেকে আমি জল নিয়ে আসতে পারবো না, ওদের মাথায় উকুন আছে, আর ওদের সাথে জল নিতে দাঁড়ালে আমার মাথায় উকুন চলে আসবে। তার থেকে বরং মা তুমি জল নিয়ে এসো, কারণ মা জল নেওয়ার জন্য ওদের সঙ্গে ভালো করে ঝগড়া করতে পারবে, আমি পারবো না কিছু। এই বলে রীতা তার মাকে জল নিয়ে আসার জন্য রাস্তার টাইম কলে পাঠিয়ে দেয়। মালিনী দেবী না চাইতেও সে বালতি নিয়ে গরিবদের পাশে জলের লাইনে দাঁড়িয়ে পড়ে। উফ, কি গরম! এত রোদের তাপে লাইন দিয়ে জল নিতে গেলে আমার গায়ে তো ট্যান পড়ে পুরো কালো হয়ে যাব আমি। আমি আর লাইনে দাঁড়াবো না। এই বলে মালিনী দেবী একেবারে কলের সামনে চলে যায়। তখন চম্পা বালতিতে জল ভরছিল। সেই সময় মালিনী দেবী তার সামনে গিয়ে অনেক ছোট বড় কথা বলতে শুরু করে। আমি কতক্ষণ ধরে দেখছি তুমি জল ভরেই যাচ্ছ, অনেক হয়েছে তোমার, এবার আমি জল নেব। আমি আর তোমাদের মতো থার্ড ক্লাসদের সঙ্গে লাইনে দাঁড়াতে পারছি না। আমি আগে জল নিয়ে নিই, তারপর তোমরা জল ভরবে। এই বলে মালিনী দেবী চম্পার জলের বালতি সরিয়ে দেয় আর নিজের বালতি সেখানে রেখে দেয়। এই দেখে চম্পা খুবই রেগে যায় আর এর ফলে দুজনের মধ্যে জল নিয়ে লড়াই শুরু হয়ে যায়। তোমার এত বড় সাহস, তুমি আমার জলের বালতি সরিয়ে দিলে? বড়লোকের বউ তুমি, তোমার আমাদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে জল নিতে অসুবিধা হচ্ছে, তাহলে জল নিতে এসেছো কেন তুমি? আর আমার পরে অনেকজন আছে, তারা আগে জল নেবে, তবেই তুমি জল নিতে পারবে। যাও তুমি গিয়ে লাইনে দাঁড়াও। কি, তুমি জানো আমি কত বড় লোক? তাই এখান থেকে জল নেওয়ার উপর আমার অধিকার, তারপর তোমরা গরিবরা জল নেবে। কারণ এই টাইম কল যখন তৈরি হয়েছিল তখন আমার বর অনেক টাকা দান করেছিল তোমাদের মতো ভিখারিদের। এই কথা বলতে না বলতেই সমস্ত গরিব মহিলারা রাগের চোটে মালিনী দেবীর দিকে তেড়ে আসে। এর ফলে মালিনী দেবী খুবই ভয় পেয়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ধনী ও গরিবের মধ্যে জলের লড়াই তুঙ্গে ওঠে, কিন্তু মার খাওয়ার ভয়ে মালিনী দেবী প্রথম পর্বে পরাজিত হয়। আর গরিব মহিলারা তার জলের বালতি টেনে সরিয়ে দিলে মালিনী দেবী মাথা নিচু করে রাগের চোটে সেখান থেকে চলে যায়। আর সে বাড়ি ফিরে আসার পর রীতা বলে, কি হলো মা, তুমি ওই ট্যাপ কল থেকে জল নিয়ে আসতে পারলে না? এবার কি হবে? আমরা জল কি করে খাবো? ইস, এত গরমের মধ্যে জল না খেয়ে থাকা যায়? গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। নর্দমার জল খাওয়ার মতো দশা হয়েছে। ওই গরিবগুলোর এত সাহস যে জল নেওয়ার সময় আমাকে অপমান করলো, দেখাবো মজা আমি। এই বলে মালিনী দেবী নিজের ঘরে চলে যায়। তখন শ্যামলবাবু পরিস্থিতির গম্ভীরতা বুঝে গরিব মানুষের এলাকায় গিয়ে ভদ্রভাবে জল চাইলে তারা জল দিয়ে দেয়, আর সেই জল নিয়ে শ্যামলবাবু বাড়িতে ফেরে। রীতা জল দেখে খুবই খুশি হয় আর সঙ্গে সঙ্গে রীতা এক বোতল জল খেয়ে ফেলে আর বাকি জল শ্যামলবাবু খায়, কিন্তু মালিনী দেবী জল স্পর্শ করতে চায় না। তুমি কি করে ভাবলে যারা আমাকে অপমান করেছে আমি সেই গরিবদের এলাকার কলের জল খাবো? তোমার কোনো লজ্জা নেই তাই তুমি খেতে পারো, আর আমিও দেখছি কিভাবে ওদেরকে শিক্ষা দিতে হয়।
পরের দিন সকালবেলা শ্যামলবাবু জল কিনতে গিয়ে দেখে সেই দোকানদার আজকে আর জলের দোকান খোলেনি, তাই সে আবার জল কিনতে না পেরে বাড়িতে ফিরে আসে। বাপি, এভাবে আর কতদিন চলবে? তুমি জলের অফিসে ফোন করো না, দুই সপ্তাহ তো হয়ে গেল জল আসছে না। ইয়ার কি নাকি? আর আমাদের পক্ষে সম্ভব নয় ওই থার্ড ক্লাস জায়গা থেকে গিয়ে জল নিয়ে আসা, কারণ আগের দিন মায়ের সঙ্গে জল নিয়ে ওরা খুব লড়াই করেছে, আর আমি শুনেছি মাকে ওরা মারতে পর্যন্ত গিয়েছিল।
ঠিক আছে, আমি ফোন করছি।
এই বলে শ্যামলবাবু জলের অফিসে ফোন করে, কিন্তু তারা ঠিকভাবে কথাও বলতে চায় না।
দেখুন, আপনাদের জলের লাইন ঠিক হতে এখন এক মাস সময় লাগবে, আর আপনাদের যদি অসুবিধা না হয় সেই জন্য আমরা পাড়ার মোড়ে জলের গাড়ি পাঠাই। এমনকি এখন তো টাইম কলেও জল পড়ছে, তাই ওখান থেকে জল নিন, আমাদের বিরক্ত করবেন না প্লিজ।
এই বলে অফিসের লোক ফোন কেটে দেয়।
তোদেরকে এখন বেশ কিছুদিন টাইম কল থেকে জল নিতে হবে রে, এক মাস কিছু করার নেই, একটু কষ্ট কর মা। কাল তোর মা গিয়েছিল জল আনতে, আজকে বরং আমি আর তুই যাই চল।
রীতা কিছুতেই তার বাবার সঙ্গে জল নিয়ে আসতে যেতে চায় না, আর শ্যামলবাবু প্রত্যেকদিন জল নিয়ে আসতে আসতে গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়ে। একদিন অনেক হয়েছে, এক সপ্তাহ তো হয়েই গেল মাথায় শ্যাম্পু করা হয়নি, আজকে যে করেই হোক আমাকে মাথায় শ্যাম্পু করতেই হবে। এই বলে রীতা জানালা দিয়ে উকি মারে, আর সে দেখে যে টাইম কলের জলে অনেক লম্বা লাইন পড়েছে, তাই সে সেখান থেকে জল আনতে যেতে চায় না। সে চুপি চুপি শ্যাম্পু নিয়ে তাদের বাড়ির পাশের পুকুরে চলে যায়, আর সেই পুকুর ফাঁকা দেখে রীতা সেখানেই চুলে শ্যাম্পু করার জন্য নেমে পড়ে। সে পুকুরের জলে স্নান করছে এমন সময় চম্পা তাকে দেখতে পায়। কি সাংঘাতিক! এই পুকুর থেকে ওঠো বলছি, তুমি এই পুকুরের জলে স্নান করছো কোন সাহসে? এই পুকুরে স্নান করা, কাপড় ধোয়া, বাসন মাজা নিষিদ্ধ লেখা আছে, তুমি পড়তে পারো না কিছু? উফ, কি জ্বালাতন! আমার মা যখন টাইম কল থেকে জল আনতে এসেছিল তখন তো তুমি ঝামেলা করেছো, আর এখন আমি পুকুরে স্নান করছি দেখে তুমি আমার সঙ্গেও ঝগড়া করতে চলে এসেছো কেন? এই পুকুরে কি তোমার বাবার নাম লেখা আছে? বেশ করেছি ঝামেলা করেছি, কারণ এই পুকুরের জলের সঙ্গে পাড়ার টাইম কলের লসিন করা আছে। এই জল পরিশুদ্ধ হয়ে কল থেকে পড়ে, আর তুমি এই জল নোংরা করছো। তুমি যদি পুকুর থেকে না ওঠো তাহলে তোমার চুলের মুঠি ধরে তুলে নিয়ে আসবো বলে দিচ্ছি। কিন্তু রীতা কিছুতেই পুকুরের জল থেকে উঠতে চায় না, তাই চম্পা রীতা চুলের মুঠি ধরে টেনে নিয়ে আসে, আর এভাবেই দুজনের মধ্যে জল ব্যবহার করা নিয়ে মারপিট শুরু হয়ে যায়। আর তাদের মারপিট দেখার জন্য চারিদিকে লোক জমা হয়ে যায়। সেখানে মালিনী দেবীও চলে আসে, আর সেও তার মেয়ের পক্ষ নিয়ে গরিবদের সঙ্গে ঝগড়া ঝামেলা করতে শুরু করে।
তোমরা দয়া করে চুপ করো, এরকম জল নিয়ে নিজেদের মধ্যে লড়াই করো না। আর আমি আমার মেয়ের হয়ে আপনাদের কাছে ক্ষমা চাইছি।
এই বলে শ্যামলবাবু তার মেয়ে এবং বউকে কোনো মতে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। কিন্তু মেয়ে এবং মা দুজনেই রাগে ফুঁসতে থাকে। মা, আমরা যখন বড়লোক হয়েও জল ব্যবহার করতে পারবো না, আর ওই ফালতু গরিবদের কাছে মার খেয়ে মরতে হবে সামান্য জলের জন্য, তাহলে আমরা ওই গরিবদেরকেও জল গিলতে দেব না। ঠিক বলেছিস, আমার কাছে একটা হেব্বি বুদ্ধি আছে, যা দিয়ে আমরা ওই গরিব লোকগুলোকে একেবারে উচিত শিক্ষা দিতে পারবো।
সেদিন রাত্রিবেলা সকলেই ঘুমিয়ে পড়লে মালিনী দেবী এবং তার মেয়ে চুপি চুপি রাস্তায় বেরিয়ে পড়ে আর তারা সেই এলাকার পুকুরের কাছে যায়। সেই জলে তারা অনেকটা করে ব্লিচিং পাউডার মিশিয়ে দেয়। ধীরে ধীরে ব্লিচিং পাউডার মেশানোর ফলে জলের ক্ষারকীয় ভাব অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। এর ফলে সেই জল আর পানীয়যোগ্য থাকে না। এবার ওই গরিব লোকেরা বুঝতে পারবে বড় লোকেদের সাথে জল নিয়ে লড়াই করলে কি হয়, সব কটা প্রাণী মরবে। চল। পরের দিন সকালবেলা গরিব লোকেরা জল ব্যবহার করার জন্য আবার টাইম কলের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়ে আর একে একে জল ভরতে শুরু করে দেয়। রীতা এবং মালিনী দেবী জানালা দিয়ে মজা দেখে। এমন সময় হঠাৎ করে, এই রীতা, আমার খুব গরম লাগছে রে, কেমন যেন মাথা ঘুরছে, আমি কিছুতেই দাঁড়াতে পারছি না, মনে হয় গরমে জল কম খেয়ে ডিহাইড্রেশন হয়ে গেছে, আমাকে তাড়াতাড়ি জল এনে দে মা। এই বলে মালিনী দেবী জল না পেয়ে বসে পড়ে আর রীতা দেখে যে বাড়ির জলও শেষ হয়ে গেছে। আর এই দেখে রীতার বাবা তখনই জল কিনতে চলে যায়। কিছুক্ষণ পর শ্যামলবাবু বোতলে করে জল নিয়ে বাড়িতে ঢোকে আর সেই জল সে তার বউকে গ্লাসে করে পান করতে দেয়। মালিনী দেবী ঢকঢক করে জল খেয়ে নেয়। ইস, তুমি কোথা থেকে জল কিনে এনেছো? কি তেতো, এমন জল আমি কোথাও খাইনি, আমার শরীর তো আরো খারাপ করছে।
আমি জল কিনে নিয়ে আসিনি, কারণ দোকানে জল শেষ হয়ে গেছে, তাই পাড়ার মহিলাদের কাছ থেকে আবেদন করে তোমাদের জন্য টাইম কল থেকে জল নিয়ে এসেছি।
এই কথা বলতে না বলতেই রীতা এবং মালিনী দেবী দুজনেই ঘামতে শুরু করে। ভয়ে তাদের হাত পাও যেন কাঁপতে থাকে। কি কি তুমি ওই বিষাক্ত জল আমাকে খাওয়ালে? কালকে আমি আর রীতা ওই জলে ব্লিচিং পাউডার মিশিয়ে দিয়েছিলাম যাতে গরিব লোকেরা ওই জল খেয়ে মরে যায়। এই কথা শুনে শ্যামলবাবু খুবই ভয় পেয়ে যায়, কিন্তু ততক্ষণে অনেক গরিব মানুষেরা সেই জল পান করে ফেলে আর তাদের শরীরও অসুস্থ হয়ে পড়ে। ইতিমধ্যে মালিনী দেবীও অনেক অসুস্থ হয়ে যায় আর সবাইকে হসপিটালে ভর্তি করতে হয়। কিন্তু গরিব মানুষেরা এমন হওয়ার কারণ বুঝতে না পারলে শ্যামলবাবু সকলের সামনে তার মেয়ে এবং বউয়ের সত্যি ঘটনা তুলে ধরে। আমার আর রীতার খুব ভুল হয়ে গেছে, আমরা টাকার অহংকারে এই ভুল করেছি, কিন্তু দয়া করে আপনারা আমাদেরকে পুলিশে দেবেন না। জনসাধারণের জলে এরকম বিষাক্ত রাসায়নিক মেশানোর জন্য মালিনী দেবী এবং রীতার এক মাসের জেল হয় আর এভাবেই ধনী গরিবের জলের লড়াইয়ের ইতি হয়ে যায়।